হ্যালো ফ্রেন্ডস, আমি বাঙালি, আমি উত্তরপ্রদেশ থেকে বলছি। তো কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো, আমিও কিন্তু খুবই ভালো আছি। তো সকাল সকাল স্নান করে পুজো দিয়ে নিলাম। পুজো করার পরেই একটি গিফট পেয়েছিলাম। গিফট পেতে কার না ভালো লাগে বলো তো? তো এই গিফটে রাধাকৃষ্ণর গিফট, আমাদের একটা মানে ঘরের অনুষ্ঠান ছিল, তো আমাদের একটা দিদিভাই আমাকে গিফট করেছে। এত সুন্দর, সত্যি এই ছবিটা দেখলেই না পরানটা জুড়িয়ে যাবে একদম, এত সুন্দর। তো আর সময় কিন্তু কাঁঠালের বিচি খাচ্ছি আমরা। তো এই বিচিগুলো কী করবো বলো তো, রোদে শুকাতে দেবো। রোদে শুকাতে গিয়ে দেখি বন্ধুরা একটা মানে জিনিস, এই সাইডটাতে দেখো কি সুন্দর বাতাস হচ্ছে, ঠিক আছে, ঝান্ডা, এই যে বজরংবলী ঝান্ডা উঠছে। আর আমাদের বাড়ির পিছন সাইডটাতে দেখাচ্ছি, দেখো পিছন সাইডটাতে একদমই বাতাস নেই, একদম মানে কি বলবো একদমই বাতাস নেই। এই যে আমাদের বাড়ির পাশে এটা হচ্ছে স্কুল, ডিএন একাডেমি স্কুল, এটা হচ্ছে আপনার ইংলিশ মিডিয়াম স্কুল, ভালোই মোটামুটি ভালোই। তারপর আসলাম, এসে এখন একটু বাইরে যাচ্ছি, দেখবো যে বাইরে আমি কিছু গাছ লাগিয়েছিলাম, গাছগুলোর কি অবস্থা। আসলে তেমন একটা জলও দেওয়া হয় না, দেখবো কি অবস্থা। এই যে ফুল ফুটেছে, বেশ ভালোই লাগছে, গোলাপ ফুটেছে, এখানে জবা ফুটেছে, বাহ ভালোই হয়েছে। এই যে আসলে ফুল গাছ লাগালে না সবার একটা আশা থাকে যে না আমার গাছটাতে অনেক সুন্দর ফুল ফুটবে। এই দেখো কড়ি এসেছে বেলি ফুলের, বেলি ফুলের যা সেন্ট কি আর বলবো, সত্যিই ওয়াও। তারপর এই সাইডের যে গাঁদা ফুল দেখো কি সুন্দর সুন্দর, ওয়াও, মানে এক কথায় ওয়াও। আমার ফুল ভীষণ ফেভারিট। তো রাত্রে সরি রাত্রে নেই, এটা এটা হচ্ছে তোমার দিনের বেলায় আমি রান্না করছিলাম, আমার মেয়ে এই যে এইভাবে দেখো কিভাবে একটু মুখের দিকে তাকিয়ে দেখো কিভাবে আমাকে জড়িয়ে আছে, মনে হচ্ছে ওর কেউ নেই। মানে কি বলবো, আমরা যারা শহরে থাকি না, একটা বাচ্চা নিয়ে সারাদিনে এত বিজি থাকি আমরা, কত কাজ কত কি ইত্যাদি ইত্যাদি, তারপরে বাচ্চা সামলাতে গেলে আমাদের মায়েদের অবস্থা নাজেহাল অবস্থা। কি আর করবো বলো, তাই বলে তো রান্না খাওয়া বাদ দেওয়া যায় না। এখানে যে দুপুরের জন্য রান্না করে নিচ্ছিলাম টমেটো দিয়ে মাছ দিয়ে একটা চচ্চড়ি মতন, আর এই যে এখানে ঢ্যাঁড়স দিয়ে মাছ দিয়ে একটা তরকারি করছি। এখানে কি করব, মেয়েটাকে টিভি টিভি চালিয়ে দিয়ে আঙুর ফল দিয়েছি, সে বসে বসে খাচ্ছে আর আমি রান্না করছি। এই যে আমার হাজবেন্ড চলে এসেছে, সে এখন দুপুরে খেয়ে দিয়ে আবার কাজে যাবে।
চলে এসেছে। এই যে ডিম ভাজি করেছিলাম দুপুরে, আর ঢ্যাঁড়স দিয়ে মাছ দিয়ে একটা তরকারি, আর এখানে ছিল টমেটো দিয়ে আর মাছ দিয়ে একটা তরকারি। তো আজ দুপুরে না এই করেছিলাম, বেশি কিছু করতে পারিনি। আমার হাজব্যান্ড খাওয়া দাওয়া শেষ করে চলে গেল দোকানে একটু রেস্ট নিয়ে। তারপর আবার কাজ, সে বাজার থেকে নিয়ে এসেছিল আঙুর ফল। এই আঙুর ফলগুলো বন্ধুরা এত সুন্দর ছিল, সত্যি কথা বলতে এত সুন্দর ছিল, পুরোই ওয়াও, অসাধারণ ছিল, খেতেও কিন্তু খুব ভালো ছিল, একদম টাটকা। তারপর মেয়েটাকে একটু ঘুম পাড়িয়ে দিয়েছি রাত্রে। এই যে ঘুম পড়েছে, অবস্থা দেখো ঘুমানোর, বালিশ এক জায়গায়, আমার মেয়ে আর এক জায়গায়। তো যাই হোক, রাত্রে রান্নার ব্যবস্থা করব। রাত্রে একটু খাসির মাংস এনেছিল হাজব্যান্ড, এক কিলো মতো।
তো মাংসটাকে কিন্তু আজ ভালো করে কষিয়ে রান্না করবো। বড়মশাই বলেছে ভালো করে কষিয়ে রান্না করবে। তারপর এখানে যা যা মশলা দেওয়ার থাকে, যা ঘরোয়াভাবেই রান্না করেছি আমি, এখানে বাড়তি কোনো কিছু দিইনি, তাই আর নামটা উল্লেখ করছি না। মশলাতে ভালোভাবে কষিয়েছি। তো বন্ধুরা, আজকের ভিডিওটা তোমাদের কাছে কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্টে জানিও। আমি নতুন, আমি নতুনত্ব ভিডিওতে তেমন কিছু আনতে পারিনি, তারপরে নতুন নতুন শুরু করছি। যদি ভালো লাগে অবশ্যই কিন্তু কমেন্টে জানিও, আর কোথা থেকে দেখছো সেটাও জানিও। আমি পরবর্তীতে তোমাদের নাম নেব আমার ভিডিওতে।
তো আমার পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ থাকলো আপনাদের সবাইকে।
যাই হোক, রান্নাটা প্রায় শেষের দিকে।
ততক্ষণ পর্যন্ত আপনারা।
সুস্থ থাকুন, ভালো থাকুন, ভগবানের কাছে এটাই কৃপা করি। আর আমার ভিডিওতে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দেবেন। আমিও আপনাদের পাশে আছি। আমার চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করে দিও বন্ধুরা। ততক্ষণ পর্যন্ত সবাই সুস্থ থেকো, ভালো থেকো, বাই বাই।